ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে অনেকের টার্গেট থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং জিএসটির অন্যান্য বিশ্ববিদ্যালয়। এখন অনেকের আবার প্রথম চয়েস থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু প্লাস পয়েন্ট আমরা বলি কি, রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, যার রয়েছে সাতশো তিপ্পান্ন একরের নিজস্ব ক্যাম্পাস। তার পাশাপাশি যারা সবুজ সমারোহ পরিবেশ পছন্দ করো তাদের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় কি হতে পারে, একটা আদর্শ চয়েস হতে পারে। কারণ কি, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বলা হয় চিরসবুজ ক্যাম্পাস। তার পাশাপাশি আমার একটা পার্সোনাল চয়েস আছে, যারা কালো ভুনা খেতে পছন্দ করো তারাও যেতে পারো, এখানে অনেক মজার কালো ভুনা পাওয়া যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। তার পাশাপাশি যদি আমরা লেখাপড়ার কথা বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের লেখাপড়ার দিক দিয়ে অনেক এগিয়ে থাকা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। যদি চিন্তা করো যে বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট লাইব্রেরি কোন বিশ্ববিদ্যালয়ে আছে তোমরা কি জানো? রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের থেকে প্রতি বছর অনেক ভালো ভালো ক্যাডার থেকে শুরু করে ভালো চাকরিজীবী কিন্তু বের হচ্ছে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা তো বললাম, এখন আমাদের জানা কি জরুরি না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কীভাবে ভর্তি হতে হয় বা ভর্তি প্রসিডিউরটা কি? আসো একটু আমরা জেনে নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয় মূলত দুইটা ধাপে, কয়টা ধাপে? দুইটা ধাপে ভর্তি হতে হয়। তারপর তার মধ্যে প্রথম ধাপটা হচ্ছে প্রাইমারি সিলেকশন। এখানে তোমরা সবাই পঞ্চাশ পঞ্চান্ন টাকা লাগে অ্যাপ্লাই করতে, অ্যাপ্লাই করবে। যদি তোমরা যোগ্য থাকো তাহলে কি তোমরা মেইন যে এক্সাম আছে যেখানে তোমরা এমসিকিউ দাগাবে সেই এক্সামে কি বসার সুযোগ পাবে, মেইন এক্সাম। তারপরে আসো, এখন মেইন এক্সাম তো বললাম, এখন মেইন এক্সাম কিভাবে হয়? মেইন এক্সামে হয় হচ্ছে চারটা শিফটে, চারটা শিফটে, চারটা শিফটে মেইন এক্সামটা হয়ে থাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর কি, প্রতি বছর তোমার প্রতি বছর আঠারোশো থেকে দুই হাজার স্টুডেন্ট ভর্তি হতে পারে। তার মানে কি চারটা শিফটে পরীক্ষা যেহেতু হবে, প্রত্যেক শিফট থেকে তারা তিনশো থেকে পাঁচশো জন, তিনশো থেকে পাঁচশো জন স্টুডেন্ট চান্স পায় প্রত্যেকটা শিফটে। তুমি যেই শিফটে পরীক্ষা দেবে তোমার কম্পিটিশন হবে তোমার শিফটে যারা পরীক্ষা দেবে তাদের সাথে। সুতরাং তোমার কি এখানে প্যানিক হওয়ার দরকার নেই, খুবই সহজ কিন্তু এক্সামটা হয়। এখন আসো, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি কোন ইউনিটে তোমরা পরীক্ষা দিবে? এই ইউনিটে, মানে কি আইন, কলা এবং সামাজিক বিজ্ঞান অনুষদ। এখানে তোমার ল, ইংলিশ, তারপরে কি সমাজকর্ম, সমাজ বিজ্ঞান, ইকোনমিক্সের মতো ভালো ভালো সাবজেক্ট কিন্তু এই ইউনিটে রয়েছে। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট থাকে না, এখানে কি রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সেটা এ ইউনিট। এখন আমরা যদি বলি এখানে টোটাল কিভাবে পরীক্ষাটা হয়, এখানে আশিটা এমসিকিউ আসে, আশিটা এমসিকিউ আসে, এর জন্য একশো মার্কস থাকে। অর্থাৎ একটা এমসিকিউর জন্য কত mark? One point one point two five করে। তার পাশাপাশি আরেকটা বেনিফিট কি জানো, এইখানে একটা ভুল গেলে মাত্র মাইনাস কত জানো, জিরো পয়েন্ট টু জিরো করে, অর্থাৎ পাঁচটা ভুল গেলে এক এক মার্কস কাটা। তাহলে এটা একদম ইজি না, একদম তোমরা বেশি করে দাগাতে পারো না, দাগাতে কিন্তু পারো। তারপর আসে প্রশ্নের প্যাটার্ন নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এই যে এতগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে না, তার তার মধ্যে সবচেয়ে সহজ আসে। এখন সহজ আসাটা কি ভালো নাকি খারাপ, এর দুইটা দিকই রয়েছে। একটা দিকে কিন্তু কি যে সহজ আসলে সবাই ভালো করে, তোমার কি তোমারও ভালো করা লাগবে, সুতরাং তোমারও ভালো করতে হবে। যদি তোমরা ভালো সাবজেক্টগুলো পেতে চাও, তো আইন, ইংলিশ, তারপর কি ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো পেতে হলে কিন্তু তোমার এই চারশো জনের মধ্যে, এই যে তিনশো থেকে পাঁচশো জন যে পায় প্রতি শিফট থেকে, এর মধ্যে কি তোমার প্রথম পঞ্চাশ বা একশোর মধ্যে থাকা লাগবে। ল পেতে হলে পঁচিশ পঞ্চাশের মধ্যে থাকা লাগবে, এটা ম্যান্ডেটরি। এখন আসো যে আমরা কিভাবে পড়ব। এখন তো কি শুনলাম সব কিছুই, কিভাবে পড়া যায়। প্রিপারেশনে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যত সময় পাচ্ছ, ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কি এত সময় পাবা? পাবা না কিন্তু, কারণ এটা সম্ভব না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি খুবই কম টাইম পাবা, হয়তো এখন থেকে দুই মাস বা আড়াই মাস সময় পেতে পারো। এখন আড়াই মাস সময় কি তোমরা একদম শুরু থেকে শুরু করবে সব কিছু? এটা কিন্তু কখনোই সম্ভব না। তোমাদের এইসব কথা চিন্তা করে আমরা কি নিয়ে আসলাম, হিউম্যানিটিস রিভাইভ কোর্স। এইখানে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোর্সটি আমরা দিয়েছি, এইখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার মূল্যের বিনিময়ে আমরা চব্বিশটি ক্লাস দিচ্ছি। চব্বিশটি ক্লাসে একদম তোমাদের বেসিক যে ম্যান্ডেটরি ব্যাপারগুলো আছে ধরিয়ে দিয়েছি, যাতে তোমরা খুব অল্প সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। আর যাদের টার্গেট থাকে যে আমি একই সাথে জাহাঙ্গীরনগর, রাজশাহী, গুচ্ছ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সকল কিছু প্রিপারেশন একসাথে নেব, তাদের জন্য রয়েছে আমাদের এই সমন্বিত রিভাইভ টাইম হিউম্যানিটিস কোর্সটি। এইখানে মাত্র বারোশো টাকা অফার মূল্যে তোমরা সকল কোর্সগুলো কিন্তু করতে পারছো। এখানে একশোরও উপরে কি থাকছে, ক্লাস থাকছে। সুতরাং ভাইয়া তোমরা লেট করো না। ঢাবি ঢাবি ছাড়াও বাংলাদেশে আরও অনেক অনেক নামকরা বিশ্ববিদ্যালয় আছে, তোমরা সেখানে প্রিপারেশন শুরু করো। আশা করছি কি এইবার তোমরা সফলতার মুখ দেখবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কিন্তু খুবই সহজ, জিএসটিতেও চান্স পাওয়া খুবই সহজ, যদি তোমার প্রিপারেশনটা কি থাকে একটু ভালো থাকে আর গুছানো থাকে, আর কিছু লাগবে না। ওকে, তাহলে সকলে মন দিয়ে পড়ো, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।